হ্যালো ভিউয়ার্স, তোমরা দেখছো বুড়িয়াস vlog। আজকে দেখাবো নিরামিষ পনিরের রেসিপি। তো উপকরণগুলো দেখে নাও। পনির, আলু আর বেটে রাখা মশলা। একটি পাতিলে তেল নিয়ে নাও। অবশ্যই কিন্তু পনিরটাকে আগে থেকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখবে। এবং তেলটি যখন গরম হয়ে যাবে অবশ্যই তোমরা পনিরগুলো ছেড়ে দিবে। এই যে আমরা ছেড়ে দিয়েছি দেখো। তো এবার যখন পনিরটা লাল লাল হয়ে যাবে তখন একটি পাতিলে বা একটি গামলায় উঠিয়ে নেবে। তো ওঠানো হয়ে গেছে। এবার আমরা তেলের পরে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে নেব। এরপর আগে থেকে কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিব এবং আলুর মধ্যে পর্যাপ্ত পরিমাণে বা পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেব। আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আলুগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন বেটে রাখা মশলা যেমন জিরে, গরম মশলা, শুকনো ঝাল, কাঁচা ঝাল, আদা এগুলো বেটে দিয়ে দিব। এই যে আমরা দিয়ে দিয়েছি। এখন এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। যখন ঝোলটা শুকিয়ে যাবে, হালকা কষা কষা হয়ে আসবে, তেল ভাবটা উঠে আসবে, তখন আমরা এর মধ্যে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে পানি। পানি দেওয়ার পর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হালকা স্বাদ মতো চিনি দিয়ে পনিরগুলো দিয়ে হালকা ঝোল শুকিয়ে এলে নামিয়ে নেব এবং পরিবেশন করব। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না এবং আপনারা কী টাইপের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। এই হয়ে গেল আমাদের নিরামিষ পনিরের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করতে হবে, কমেন্ট করতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে।
দাঁড়াও, আমি ভিডিও করছি, দেখতে সুন্দর লাগে।
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।